আসসালামু আলাইকুম, kingdom of fear বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলি সকলের কাছে তুলে ধরতে। তাই কারো কাছে যদি সত্য ভয়ঙ্কর ঘটনা থাকে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের জিমেল আইডিতে আপনি আপনার ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আজকে আমাদের তেরোতম এপিসোড, আর এই এপিসোডে আমরা রেখেছি একটি মাত্র ঘটনা, যা একটি ডাক্তারের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। তো চলুন কথা না বলে ঘটনায় চলে যাই। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। চোদ্দই মে দুই হাজার তেরো বিকেলবেলা হাসপাতালে একটি পুলিশের গাড়ি আসে এবং পুলিশের গাড়ি থেকে একটি মৃতদেহ নামায় ময়নাতদন্তের জন্য। তো প্রতিনিয়তের মতো ডোম প্রচুর পরিমাণ নেশা করে লাশ কাটার উদ্দেশ্যে লাশ কাটা ঘরে পৌঁছায় এবং সে ডাক্তারের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু নির্দিষ্ট সময় হওয়ার পরও কর্তব্যরত ডাক্তার আসে না, মানে আসতে দেরি হয়। তখন ডোম নিজে নিজে চিন্তা করে যে আমিও তো অনেক এক্সপার্ট, এ পর্যন্ত দুইশোর উপরে লাশ কেটে এসেছি, তো আমি যদি লাশ থেকে আর্গনগুলো কেটে বের করে রাখি তাহলে ডাক্তার সাহেবের এসে তেমন কষ্ট করতে হবে না, সে আর্গনগুলো দেখেই সে তার পরীক্ষা করে নিতে পারবে। তখন সে লাশ কাটা শুরু করে এবং কাটতে কাটতে গলার স্থানে পৌঁছার সময় সে শক্ত কিছু একটা অনুভূত করে এবং তখন সে সেটা গলা থেকে বের করার জন্য সেই স্থানেও কাটে এবং কেটে একটি পাথর পায়। এই পাথরটি পানিতে ধুয়ে এসে দেখতে পারে পাথরটি নীল কালারের, মানে নীল একটা পাথর। তখন সে ডুম ভাবতে থাকে যে এই পাথরটি বিক্রি করলে হয়তো অনেক দাম হবে, তাই সে পাথরটি তার পকেটের ভিতর রেখে দেয় এবং আবার লাশ কাটে মনোযোগ দেয়। কিছুক্ষণ পর ডুম অনুভূত করে যে সে ছাড়াও এই লাশ ঘরে আরও কেউ আছে। তখন সে দেখে যে ডাক্তার এসেছে কিনা, তখন দেখেন না কিছু। কিন্তু কিছুক্ষণ পর লাশ কাটা ঘরের একটি কানি থেকে শব্দ বা একটি কোণা থেকে শব্দ আসে, যা নিয়েছো তা রেখে দাও, নয়তো তোমার অনেক ক্ষতি হবে। এবং আরেক কোণা থেকে একই শব্দ আসে, যা নিয়েছো তা রেখে দাও, নয়তো তোমার অনেক বড় ক্ষতি হবে। তখন ডুম ভাবতে থাকে হয়তো আজকে নেশা একটু বেশি করে ফেলেছি, তাই উল্টাপাল্টা শব্দ শুনছি। সে তখন আবার লাশ কাটে মনোযোগ দেয়। কিন্তু কিছুক্ষণ পর একটি ব্যক্তি কান্না করতে থাকে এবং করুণ সুরে কান্না করতে থাকে এবং বলতে থাকে, যা নিয়েছো তা ফেরত দাও, নয়তো তোমার অনেক বিপদ হবে। তখন ডুম বলে যে আজকে কি এত পরিমাণ বেশি নেশা হয়ে গেছে নাকি, কি উল্টাপাল্টা এসব শুনছি। কিছুক্ষণ পর ডাক্তার আসে এবং ডাক্তার এসে আর্গনগুলো পরীক্ষা করে বলে যে যা বুঝলাম বুঝে গেছি, তুমি লাশটা সেলাই করে ফেলো। এ বলে ডাক্তার চলে যায়। তখন সেই ডুমের দুই কানের ভিতর শব্দটি আসে, যা নিয়েছো তা ফেরত দাও, নয়তো তোমার অনেক বড় ক্ষতি হবে। তখন ডুম বুঝতে পারে যে এটা অস্বাভাবিক কিছু, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে যা কিছু হয়ে যাক না কেন আমি এই পাথরটি কোনোভাবে ফেরত দিব না, এটা বিক্রি করে আমি নেশার দ্রব্য কিনবো। তখন সে নিজেকে বুঝ দিতে থাকে যে যা শুনছি সব উল্টাপাল্টা শুনছি, এসব শোনার তার কোনো মনোযোগ দিব না। তখন সে তুলে তাড়াহুড়া করে লাশটি সেলাই করে এবং সেই মর্গে রাখা এই ফ্রিজিং করে সে মৃতদেহটিকে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখে এবং তারপরে ডুম বাড়ি চলে যায়। মানে তারপরে যে ডুমের সাথে কিছু হবে তেমন কিছু আর হয়নি। তখন সেই মৃতদেহের সাথে আসা পুলিশগুলো তাদের কাছে একটি এই মৃতদেহকে আইডেন্টিফিকেশন করার জন্য তার কাছে থাকা একটি ব্যাগ খুঁজে একটি ঠিকানা পায়, যা অমুক মানে একটি ঠিকানা পায়। সেই ঠিকানাতে সেই থানার অন্তর্গত যারা পুলিশ আছে তাদের সাথে যোগাযোগ করে এই মৃতদেহটিকে সেই থানায় হস্তান্তর করার প্রক্রিয়া চলে এবং তারা সেই প্রক্রিয়া সম্ভব হওয়ার পর একটি অ্যাম্বুলেন্স ভাড়া করে। আর অ্যাম্বুলেন্স চালক আজকে এই পেশায় নতুন এবং প্রথম দিনই সে একটি লাশ নিয়ে তার এই পেশা শুরু করবে। তো এই সব প্রক্রিয়া সম্পূর্ণ করতে করতে রাত এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যায়। তখন সেই অ্যাম্বুলেন্স চালক একটি হেল্পার সাথে নিয়ে সেই গন্তব্যে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয় এবং শহর পার দিয়ে যখন সে হাইওয়েতে ঢুকেছে, ঢোকার পর তিনি আর কোনো গাড়ি টাড়িও দেখছে না, মানে একদম ফ্রি রোডে গাড়ি চালাচ্ছে। কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স ড্রাইভার শুনতে পায়, জনাব যা কিছুই হয়ে যাক না কেন আপনি রাস্তায় গাড়ি দাঁড়া করাবেন না। তখন অ্যাম্বুলেন্স চালক ভাবে হয়তো গাড়ির শব্দে অন্য কোনো কিছু শুনছি, কিন্তু কিছুক্ষণ পর এমন অনুনয় বিনুনয় করে বলতে থাকে যে যা কিছুই হয়ে যাক না কেন দয়া করে আপনি রাস্তায় গাড়ি দাঁড়া করাবেন না। তখন ড্রাইভার তার হেল্পারকে বলতে থাকে, কি রে তুই কিছু শুনেছিস? তখন হেল্পার বলে, না ওস্তাদ আমি তো কিছুই শুনিনি। তো সেদিকে আর ড্রাইভার পাত্তা দেয় না, গাড়ি চালাতে থাকে। কিছুক্ষণ পর আবার একই কথা, যে রাস্তায় যা কিছুই হয়ে যাক না কেন আপনি ভুলেও গাড়ি দাঁড়া করাবেন না। তখন ড্রাইভার একটু ভয় পায়, কিন্তু গাড়ি চালাতে থাকে। চালাতে চালাতে এক পর্যায়ে সে দেখতে পায় রাস্তার এক পাশে একটি পুরুষ এবং একটি মহিলা দাঁড়িয়ে হাত নাড়ছে সাহায্যের জন্য। কিন্তু হেল্পার দিকে তাকিয়ে ড্রাইভার দেখলো যে হেল্পার মনে হয় তাদের মানে পুরুষ এবং মহিলাকে দেখতে পাচ্ছে না। তখন ড্রাইভার সেদিকে আর তাদের পাত্তা না দিয়ে এবং তাদের ক্রস করে গাড়ি চলে নিয়ে যায়, আর গাড়ি দাঁড়া করায় না। কিন্তু কিছুক্ষণ পর আবার দেখতে পাই যে এবার মনে হচ্ছে যে হেল্পারও দেখতে পাচ্ছে। তখন তারা তখন হেল্পার বলতে থাকে, উস্তাদ হয়তো কেউ বিপদে পড়ে আমাদের কাছে সাহায্য চাইছে, তাই গাড়িটি দাঁড় করানো উচিত। তখন ড্রাইভার সেখানে গিয়ে তাদের সামনে গিয়ে দাঁড় গাড়ি দাঁড় করায় এবং গ্লাস খুলে জানতে চায় যে কী হয়েছে আপনাদের। একটি পুরুষ এবং একটি মহিলা দুজন ছিল। তখন সেই পুরুষ বলতে থাকে যে এটি আমার স্ত্রী, স্ত্রী আমার শাশুড়ি আজ মারা গিয়েছে, তো আমি কাল সকালে যাব, আমার স্ত্রীকে আপনি যদি একটু অমুক জায়গায় পৌঁছে দেন তাহলে আমাদের খুব উপকার হয়। তখন ড্রাইভার বলে যে এই মহিলার মা মারা গেছে, কিন্তু এই মহিলা তো দেখি অনেক নতুন এবং সুন্দর জামা পরে আছে। তখন সেই পুরুষ বলতে থাকে যে আমরা তো একটি অনুষ্ঠানে গেছিলাম, সেই অনুষ্ঠান থেকে হঠাৎ করে একটি খবর আসে যে আমার শাশুড়ি মারা গিয়েছে। তখন আরও বলে যে আপনার যত টাকা লাগে আমি দিব, টাকার কোনো সমস্যা না, কিন্তু আপনারা এই জায়গায় আমার স্ত্রীকে নামিয়ে দিবেন। তখন ড্রাইভার হেল্পার বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা সমস্যা হলো আমাদের তো সামনে জায়গা নেই, পিছনে আপনি বসতে পারবেন, কিন্তু গাড়ির পিছনে একটি লাশ, লাশের সাথে যদি বসে যেতে পারেন তাহলে যেতে পারবেন, নয়তো সম্ভব না। তখন সেই পুরুষ বলে, হ্যাঁ পারবে পারবে পারবে, তার মা মারা গিয়েছে, বুঝতেই তো পারছেন তার অবস্থা, সে লাশের সাথে বসে যেতে পারবে। তো ভাড়া মিটিয়ে দিয়ে দরজা খুলে দেয় এবং সেই মহিলাটি সেই লাশের ওই কক্ষে মানে গাড়ির পিছনে সেখানে গিয়ে বসে।
তো কিছুক্ষণ পর ড্রাইভার বুঝতে পারে যে গাড়ির পিছনে হয়তো ধস্তাধস্তির মতো কিছু একটা হচ্ছে, যার জন্য গাড়ি দুলছে। তখন সে গাড়ি ব্রেক করে থামায় এবং থামানোর সাথে সাথে মনে হয় যে পিছনে ধস্তাধস্তি যা হচ্ছিল তাও একদম নিশ্চুপ হয়ে গেছে। তখন ড্রাইভার পিছনে তাকিয়ে দেখে যে না, সব কিছু ঠিকই আছে। তো আবার গাড়ি স্টার্ট করে। কিছুক্ষণ পর আবারই একই অবস্থা, আবার মনে হচ্ছে যে অনেক ধস্তাধস্তি ধস্তাধস্তি হচ্ছে পিছনে। তো ড্রাইভার আবার গাড়ি দাঁড় করায় এবং আবার দেখা যায় যে সব নিশ্চুপ হয়ে গেছে। তো ড্রাইভার তৃতীয়বারের মতো আবার গাড়ি চালানো শুরু করে। তখন কিছুক্ষণ পর সেই মহিলা বলে, এই থামেন, আমি এখানে নেমে যাব। তখন ড্রাইভার দরজা খুলে দেয় এবং সেই মহিলাটি নেমে যায় এবং নেমে গিয়ে কি সে ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটা শুরু করে এবং একটা সময় গিয়ে মিলিয়ে যায়। এটা দেখে তো ড্রাইভারের হেল্পার মারাত্মক ভয় পায় এবং কেউ আর কোনো কথা না বলে ভয়ে কুঁচকে যায় এবং তারা আবার গাড়িতে উঠে যায় এবং গাড়ি চালানো শুরু করে। তো গাড়ি চালাতে চালাতে দেখতে পাই যে একটা ছোটো ছেলে রাস্তার এই পাশ বসে আছে এবং বসে কি যেন খেলছে। ড্রাইভার তো এটা দেখে আরো ভয় পেয়ে যায় যে এত রাতের বেলা একটা ছেলে খালি গায়ে বসে এভাবে কি করছে। তো ড্রাইভার আর সেদিকে লক্ষ্য না করে গাড়ির স্পিড বাড়িয়ে দেয় এবং তার গন্তব্যে পৌঁছে যায় এবং সেখান থেকে এই ছেলেটির যে বাড়ি ছিল সেই থানা থেকে আবার সেই বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং বাড়িতে নিয়ে যাওয়ার পর তার এখানে সেখানে গিয়ে দেখা যায় যে এবং যে মৃতদেহটি তারা নিয়ে এসেছে অ্যাম্বুলেন্স চালক আর হেল্পারের মিলে, মানে সেই মৃতদেহের যে পরিবার আত্মীয় স্বজন আছে তারা আগে থেকেই জানতো যে সে মারা গেছে এবং তার কবরের জন্য সকল ব্যবস্থা, জানাজার জন্য সকল ব্যবস্থা করে রেখেছে। তখন ড্রাইভার গাড়ি দরজা খুলে যখন মৃতদেহটিকে বের করতে যায় তখন সে মানে তারা সকলে দেখতে পায় যে মৃতদেহটি পায়ের যে উপরের অংশ এখান থেকে মনে হচ্ছে যে কিছু একটা শক্ত করে কামড় দিয়েছে এবং সেখানের মাংস উঠে গেছে এবং সেখান থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ছে একদম, সেখান থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ে গাড়ির ডালা পর্যন্ত ভিজে গেছে আর যা চুইয়ে চুইয়ে পড়ে রাস্তার মানে মাটিতে পড়ছে। যা দেখে তো সবাই হতভম্ব হয়ে যায় যে মৃত এই মৃতদেহটি বিকালে বা দুপুরে মারা গিয়েছে, মানে দুপুরে একটি মৃতদেহ মারা যাওয়া মৃতদেহ এই এত গভীর রাতে তার শরীর থেকে রক্ত বের হতে কোনো প্রশ্নই আসে না। তখন তারা বুঝতে পারে যে হয়তো অস্বাভাবিক কোনো কিছু হয়েছে। তখন তাড়াতাড়ি জানাজা পড়িয়ে সেই লাশটি দাফন করে ফেলে। ড্রাইভার আর হেল্পার তখনই জানাজার নামাজ পড়ে আবার যাত্রা শুরু করে চলে আসার জন্য। তখন ড্রাইভার আর হেল্পার আবার যখন সেই হাইওয়েতে আসে তখন ড্রাইভার হেল্পার দুজনেই দেখতে পাই মধ্যবয়সী একটা ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে কিছু একটা করছে। কিছুক্ষণ পর সে আবার দেখ তারা আবার দেখতে পাই এই ছেলেটি আবার সামনেও কিছু একটা করছে। আবার তুমি কিছুক্ষণ দিই তারপর আবার এই ছেলেটিকে তারা দেখতে পায়। তারা তো আবার ভয় পেয়ে যায়। তারা বুঝতে থাকে, বুঝতে পারে যে নিশ্চয়ই তাদের সাথে কিছু একটা ঘটবে। তখন তারা অনুভূত করে হঠাৎ করে যেন গাড়িটা ভারী হয়ে যাচ্ছে এবং গাড়ির স্পিড কমে যাচ্ছে। সামনে থেকে কোত্থেকে যেন একটা বড় বিশাল ট্রাক চলে আসে এবং তাদের অ্যাম্বুলেন্সকে মেরে দেয়। সাথে সাথে তারা দুজন অজ্ঞান হয়ে যায় এবং কিছুক্ষণ অজ্ঞান থাকার পর আবার যখন তাদের জ্ঞান ফিরে আসে তখন তারা আবার দেখে যে তারা আবার অ্যাম্বুলেন্সে বসে আছে এবং তারা অ্যাম্বুলেন্স চালাচ্ছে। তখন তারা অবাক হয়ে যায় যে কিছুক্ষণ আগে আমাদের অ্যাক্সিডেন্ট হলাম, অজ্ঞান হয়ে গেলাম, আবার কীভাবে এখানে আসলাম। কিছুক্ষণ পর আবার কোত্থেকে যেন একটা ট্রাক আসে এবং তাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, মানে বাজিয়ে দেয়, আবার তারা অজ্ঞান হয়ে যায়। আর কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আবার তারা দেখে যে আবার আগের স্থানে রয়েছে। এভাবে তিন চারবার তাদের সাথে এরকম হয়। এই কিছুক্ষণ পর তারা দেখতে পায় যে গাড়ির ভিতর একটা কোত্থেকে যেন একটা গাছের বড় ডাল ভেঙে পড়ছে এবং তার গাড়ি থামিয়ে আর হেল্পার আর ড্রাইভার একসাথে দৌড়াতে শুরু করে এবং দৌড়াতে দৌড়াতে সামনে গিয়ে দেখে যে একটা চায়ের দোকান, আর সেখানে কিছু লোক বসে আছে। তাদের দেখে চায়ের দোকানদার এবং সেখানে তার কিছু লোক তো দাঁড়িয়ে যায় এবং বলে, কি হয়েছে মিয়ারা, রাস্তার মধ্যে এভাবে গাড়ি রাখা এইদিকে দৌড়াইতেছো কেন? তখন ড্রাইভার আর হেল্পার বলে, ও দেখতে পাচ্ছেন না চাচা, গাড়ির ভিতর কত বড় একটা আস্ত বড় ডাল পড়ছে, আমরা তো ভাগ্যিস কোনো ক্রমে বেঁচে ফিরলাম, এখন তো মারাই যাচ্ছিলাম। তখন সেখানে থাকা লোকজন দেখে হাসাহাসি করতে, কি বলো, তোমাদের গাড়ি তো ওই যে রাস্তার মধ্যে দেখি দাঁড়ায় আছে, আবার ডাল কোথা থেকে গেল, নেশা পানি করছো নাকি? ওরা তো ড্রাইভার হেল্পার গাড়ির দিকে তাকিয়ে দেখে আসলেও তাই, গাড়ি তো রাস্তার মাঝে, কোনো ডালের চিহ্নও নেই। তখন ড্রাইভার গাড়িতে উঠে গাড়িটি সাইড করে সাইড করে এই দোকানে আসে এবং দোকানদারকে সব কিছু খুলে বলে। তখন দোকানদার বলে, ও এরকম টুকটাক কিছু হয়ে থাকে। তখন ড্রাইভার আর হেল্পারের সাহস হয় না যে তারা সেইটাতে আবার ব্যাক করবে বাড়ির জন্য। সেখানেই তারা দুজন সেই চায়ের দোকানেই তারা দুজন সারা রাত কাটিয়ে দেয়। ফজরের আজান হওয়ার পর তারা সেই গাড়ি নিয়ে আবার যারা যেখান থেকে এসেছিল সেখানে চলে যায়। তার দুই একদিন পর হঠাৎ করে সেই অ্যাম্বুলেন্স চালক স্বপ্ন দেখে যে একটি লোক তার কাছে এসে বলছে, তুমি পাথরটি দিয়ে দাও, নয়তো তোমার অনেক বড় ক্ষতি হবে। তখন তো ড্রাইভার মানে অ্যাম্বুলেন্স চালক বুঝতে পারে না কিসের পাথর দিবে, কিসের ক্ষতি হবে, তার ক্ষতি বা হবে কেন, আর সে পাথর সম্পর্কে তো কিচ্ছু জানে না। তার কিছুদিন পর সে তার গ্রামের বাড়ির একজন ইমাম সাহেবের কাছে সব ঘটনা খুলে বলে এবং বিস্তারিত কিছু জানতে চায় যে কেন তার সাথে এরকম হচ্ছে। তখন সেই হুজুর একটু তাকে পানি পড়ায় এবং তাবিজ দিয়ে দেয়, দিয়ে বলে যে আপনার সাথে এরকম আর হবে না। কিন্তু অ্যাম্বুলেন্স চালক এতে এটা মানতে নারাজ, তাই সে হাসপাতালে চলে যায় সেই লাশ মানে মৃতদেহটি সম্পর্কে খোঁজ খবর নিতে, আর সে এই রহস্য বের করবে এবং এই রহস্য থেকে বাঁচার জন্য। তখন সেই কর্তব্যরত ডাক্তারকে খুঁজে বের করে যে তখন কে এই মৃতদেহটির ময়নাতদন্ত করেছিল। তখন সেই মৃতদেহের ময়নাতদন্ত ডাক্তারকে খুঁজে পায় এবং ডাক্তারকে খুঁজে পেয়ে সেই ময়নাতদন্ত সম্পর্কে মানে এই মৃতদেহ সম্পর্কে জিজ্ঞেস করতে থাকে যে কীভাবে এটার কি হয়েছিল। কিছুক্ষণ পর ডাক্তারের পর কাউকে দেখে সেই অ্যাম্বুলেন্স চালক অজ্ঞান হয়ে যায় এবং ডাক্তার পিছনে তাকিয়ে দেখে যে পিছনে যে লোকটি ছিল সে অজ্ঞান হয়ে গেছে, এই অ্যাম্বুলেন্স চালক অজ্ঞান হয়ে গেছে। তখন সেই ডাক্তার এদের দুজনকে কেবিনে ভর্তি করে হাসপাতালে ভর্তি করে এবং ভর্তি করে তাদের চিকিৎসা দিতে থাকে। তো প্রথমে সেই অ্যাম্বুলেন্স চালকের জ্ঞান ফিরে আসে এবং ডাক্তার এটা শুনে তার কাছে যায় এবং গিয়ে বলতে থাকে যে আপনার কি হয়েছিল, আপনি কেন অজ্ঞান হয়ে গেলেন? তখন সেই অ্যাম্বুলেন্স চালক বলে ডাক্তারকে যে ডাক্তার সাহেব, আপনার পিছনে যে লোকটি ছিল সেই লোকটি কে এবং সে কোথায়? তখন ডাক্তার বলে যে আমার পিছনে যে কাবলি পরে সে লোকটি ছিল, যে লোকটি ছিল সেটি তো আমাদের এই হাসপাতালের ডুম, সেও আপনাকে দেখে অজ্ঞান হয়ে গেছে এবং সে অমুক কেবিনে ভর্তি আছে। তখন অ্যাম্বুলেন্স চালক বলে যে আমাকে তার কাছে নিয়ে চলুন। তখন ডাক্তার সেই ডুম যে রুমে ভর্তি আছে সেখানে নিয়ে যায় এবং কিছুক্ষণ পর ডুমের জ্ঞান ফিরে আসে। তখন ডুম অ্যাম্বুলেন্স চালকের দিক তাকিয়ে থাকে এবং অ্যাম্বুলেন্স চালক সেই ডুমের দিকে তাকিয়ে থাকে এবং অ্যাম্বুলেন্স চালক বলতে থাকে যে ভাই আপনার সমস্যা কি, আপনি কেন আমার স্বপ্নে আসেন এবং আমার স্বপ্নে এসে আপনি কিসের পাথর চান? তখন ডুম ওরও একই প্রশ্ন যে আপনি আমার স্বপ্নে কেন আসেন এবং আপনিও তো আমার স্বপ্নে এসে কিসের একটা পাথর চান, আপনি কিসের পাথর বলুন তো? এসব নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এদের কথা কথা কাটাকাটি দেখে ডাক্তার তাদের চুপ করায় এবং বলে যে আপনার কি স্বপ্নে কোনো কিছু দেখছেন, আপনাদের কাছে কেউ কি কিছু চাচ্ছে? তখন তারা দুইজন বলে যে আমার স্বপ্নে এই লোকটি আসে, এসে বলে যে এই পাথরটি দিয়ে দাও। আবার অ্যাম্বুলেন্স চালক বলে বলে যে আমার স্বপ্নে এই ডুম আসে, ডুম এসে একটি কিসের জন্য পাথর চাই। তখন ডাক্তার বলে যে এই ঘটনাটি তো আমার সাথেও ঘটছে, আমিও তো এই দীর্ঘ দু তিন মাস যাবত এই একই স্বপ্ন দেখছি। তখন তো তারা তিনজনই অবাক হয়ে যায় তাদের এই কার্যকলাপ শুনে। তারা তিনজন মিলে সেই থানায় যায় এবং থানায় গিয়ে ময়নাতদন্ত রিপোর্ট সম্পর্কে জানতে চায়, কিন্তু পুলিশ তাদের জিজ্ঞেস করে যে আপনাদের ময়নাতদন্তের রিপোর্ট দিয়ে আপনারা কি করবেন, আপনাদের দরকার কি? তখন তারা পুলিশকে এসব খুলে বলে। তখন পুলিশ এদের সব নিয়ে হাসি ঠাট্টা করে এবং তাদের থানা থেকে বের করে দেয়। তারপর তারা তিনজন যার যার কর্মস্থানে বা বাসায় চলে যায়। তো দুই একদিন পর সেই ডুম আবার এই স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নের সাথে আরও যুক্ত হয় নীল শাড়ি পরা একটি মহিলা এবং সেও এসে বলছে যে তোর কাছে অনেকদিন চাইছি নীল পাথরটা দিসনি, এই নীল পাথরটা দিয়ে দে, কিন্তু তোর অনেক ক্ষতি হবে। তখন ডুম এই পাথরটি বিক্রি করে দেওয়ার চেষ্টা করে যে এই পাথরটি তাহলে যে সব সমস্যার মূল, তাহলে এই পাথরটি আমি বিক্রি করে দিই। ডুম মনে করে যে পাথরটির অনেক দাম হবে, তাই সে একটি জুয়েলার্সে নিয়ে যায় এবং জুয়েলার্সে নিয়ে বলে যে এই পাথরটির দাম কত। সেখানের ব্যবসায়ী মানে সেই দোকানদার, জুয়েলার্সের দোকানদার বলে যে এই পাথরটি বড় জোর পাঁচ হাজার টাকা হবে। তাতে ডুমের একটু মন খারাপ হয়ে যায়, আচ্ছা পাঁচ হাজার টাকাই দাও। তো পাঁচ হাজার টাকা নিয়ে সেই পাথরটি জুয়েলার্সের দোকানে দিয়ে ডুম বাসায় চলে আসে এবং আসার সময় তিনশো টাকা নেশা পানি কিনে আনে এবং রাতে খায়। খাওয়ার পরে সে ঘুমিয়ে যায়। সকালবেলা উঠে দেখে যে তার টেবিলের উপর সেই পাথরটি আছে এবং সে যে ড্রয়ারে বাকি চার হাজার সাতশো টাকা রেখেছিল সেই টাকা নেই। তখন তো সে অবাক হয়ে যায়। সেই পাথরটি নিয়ে সেই জুয়েলার্সের দোকানে যায় এবং গিয়ে বলে যে ভাই আমি আপনার নিকট কালকে এই পাথরটি বিক্রি করলাম, আপনি ওই পাথরটি আবার আমার রুমে ফেরত পেলাম, আবার টাকাও দেখলাম নি, এটা তো কিছু বুঝলাম না। তখন সেই জুয়েলার্সের দোকানদার এই ডুমকে মারতে শুরু করে এবং মারতে মারতে এক পর্যায়ে বলে যে তুমি কি ফাইজলামি শুরু করছো নাকি? রাত দুইটার সময় তুমি আসছো আমার দোকানে এসে আমাকে ফোন দিয়ে বলতেছো যে পাথরটি আমাকে দিয়ে দেন, টাকা আমি ফেরত দিব, নয়তো আপনার দোকানে আমি ভাঙচুর শুরু করবো। তো তখন আমি বাড়ি থেকে এসে তোমার পাথরটি তোমাকে দেই এবং তিনশো টাকা তুমি আমাকে কম দাও, আবার এখন এসে তুমি কি উল্টাপাল্টা শুরু করছো? তখন সেই ডুম বলে হয়তো হয়তো আমার কোনো ভুল, আপনার কোনো ভুল হচ্ছে। তো সে এই পাথরটি আবার সেই দোকানে বিক্রি করে বিক্রি করে আবার সে বাসায় চলে যায়, আবার সে তিনশো টাকা নেশা পানি কিনে। সকালবেলা উঠে দেখে আবার সেই পাথরটি আছে, কিন্তু বাকি যে টাকা রাখছিল নাই।
তখন সেই পাথরটি নিয়ে আবার জুয়েলার্সের দোকানে যখনই যায় তখন সেই দোকানদার তাকে বেধড়ম পেটাতে শুরু করে এবং গাছের সাথে বেঁধে ফেলে। তখন তোর এই ডুম জিজ্ঞেস করে যে আমার কী অপরাধ, কেন আমার সাথে এরকম করছেন? তখন সেই দোকানদার সিসি ক্যামেরার ফুটেজ দেখায় এবং বলে যে এই দেখো, কালকে তুমি আবার রাগের মতো করছো এবং তার জন্য আমি দুইজন কর্মী নিয়ে এসেছিলাম, তুমি তো আমাকে মারছো মারছো, এই দুইজন কর্মীরও মারছো। তখন তো ডুম বুঝতে পারে যে বিষয়টা অলৌকিক কোনো কিছু একটা হচ্ছে। তখন ডুম বলে, আচ্ছা আপনার টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি, আমার পাথর আমি নিয়ে চলে যাচ্ছি। পরে এই ডুম এই পাথরটি আর বিক্রি করে না। কিন্তু সে স্বপ্নে প্রতিনিয়ত দেখেই চলেছে যে কেউ তার কাছে এসে দুই তিনজন এসে এই পাথরটি চাইছে এবং তাকে থ্রেট করছে বারবার যে পাথরটি না দিলে তোমার বড় ক্ষতি হবে। তো একদিন আচমকা গাড়ি দুর্ঘটনায় সেই ডুমের স্ত্রী মারা যায়। এবং তারপর দিন স্বপ্ন দেখে নীল শাড়ি পরা লোক মহিলাটি বলছে, তোকে বলেছিলাম তুই পাথরটি ফেরত দে, পাথরটি ফেরত দিলি না তো তার জন্য তোর স্ত্রীকে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর আবার আরেকটি লোক আসে এবং বলে যে শোনো, তুমি পাথরটি এই মহিলাকে ফেরত দিও না, তুমি এই পাথরটি নিজের কাছে রাখো যতদিন না এর সমাধান হচ্ছে। তখন ডুম ঘুম থেকে উঠে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে কি হচ্ছে আমার সাথে। আর যখন সে বুঝতে পারে যে এই পাথরের জন্য তার স্ত্রী মারা গেছে, তারপর ডুম তার ডুমের চাকরি ছেড়ে দেয় এবং তার মেয়েকে নিয়ে সে তার গ্রামের বাড়ি চলে যায় তাদের জীবনের নিরাপত্তার জন্য। তো একদিন হয় কি, ডুম কি মনে করে যেন সে তার মেয়েকে নিয়ে শহরে আসে এবং কাকতালীয়ভাবে ডুমের স্ত্রী যেখানে দুর্ঘটনায় নিহত হয় সেই জায়গাতেই তার মেয়েও গাড়ি দুর্ঘটনায় নিহত হয়ে যায়। তারপর স্বপ্নে দেখে সেই নীল শাড়ি পরা মহিলাটি বলছে, তোকে আগেই সাবধান করেছিলাম, তুই শুনিসনি। প্রথমে তোর স্ত্রীকে হারালি, এখন তোর মেয়েকে হারালি, কিন্তু তোকে মারবো না, তোকে মারলে তো সব শেষ, তোকে বাঁচিয়ে রাখবো, চাইলে তোকেও মেরে ফেলতে পারি। তারপরের দিন ডুম তার এক বন্ধুকে সবকিছু খুলে বললেন এবং সেই বন্ধু তাকে একটি হুজুরের ঠিকানা দেয় এবং হুজুর সেই এবং ডুম সেই হুজুরের নিকট পৌঁছে যায় এবং গিয়ে সবকিছু খুলে বলে। তারপর সেই হুজুর বলে যে আমি আজকের সময় নিচ্ছি, আজকের রাত, আমি কালকে আপনি আমার সাথে আবার দেখা করবেন, আপনার বিষয়ে একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। সেদিন রাতে ডুম স্বপ্ন দেখে সেই নীল শাড়ি পরা মহিলাটি বলছে, ভুলেও ওই হুজুরের কাছে যাবি না, নয়তো আবার তোকে আরো বড় কোনো শাস্তি দিব। আর তারপর আরেকটা যে লোক আসে স্বপ্নে, সে এসে বলছে যে আপনি আপনার সাথে থাকা পাথরটা সেই হুজুরকে দিয়ে দিন। বারবার কাকুতি মিনতি করে সেই কথা বলছে। তারপর তার ঘুম ভেঙে যায় এবং ডুম ভয়ে কাঁপতে থাকে। কিছুক্ষণ পর ফজর আজান হয়। তারপর সূর্য ওঠার পর বা দিন হওয়ার পর সে হুজুরের নিকটে ডুম গিয়ে পৌঁছায় এবং গিয়ে জিজ্ঞেস করে যে হুজুর এর কোনো সমাধান পেয়েছেন কিনা। তখন হুজুর বলে যে আপনারা তিনজন, অ্যাম্বুলেন্স চালক, ডাক্তার এবং আপনি আপনার একটি কালো জাদুর মধ্যে রয়েছেন। আপনাদের কালো জাদু করা হয়েছে, আর কালো জাদুর কেন্দ্রটি হচ্ছে আপনার সাথে থাকা নীল পাথর। এই হচ্ছে সব কিছুর মূল। আর এই ছেলেটি যে মারা গিয়েছে, এই ছেলেটিও মারা গিয়েছে এই নীল পাথরের জন্য। নীল পাথরের জন্য এই ছেলেটিকে কালো জাদু করে হত্যা করা হয়েছে।
তখন তো ডুম এই কথা শুনে তো অবাক হয়ে যায় যে হুজুর কি বলছেন, আমি তো শুধু এই পাথরটি নিয়েছিলাম, সাথে তো আর কিছু করিনি, তাহলে আমাকে কেন কালো জাদু করা হলো? তখন সেই হুজুর বলতে থাকে যে এটা এখনো আমি বুঝতে পারিনি আপনাকে কেন কালো জাদু করা হয়েছে, কিন্তু আপনি পাথরটি আমার কাছে দিয়ে যান, আমি এটার একটা কিছু করার চেষ্টা করব। তখন ডুম ওই হুজুরের কাছে এই পাথরটি দিয়ে চলে আসে এবং হুজুর সেই পাথরটি নিয়ে একটু রিসার্চ করার পর বুঝতে পারে যে এই পাথরের ভিতর হয়তো কিছু একটা বন্দি অবস্থায় আছে। তখন সে তার জিনের মাধ্যমে খোঁজ নিয়ে জানতে পারে যে এই পাথরের ভিতর একটি জিন বন্দি রয়েছে। আর এই জিনের কাজ ছিল যে ছেলেটি মানে মৃত্যু হয়েছে বা মারা গিয়েছে তার পরিবারের সুরক্ষা দেওয়া, আর একে কেউ একটি তান্ত্রিকের মাধ্যমে এই পাথরের ভিতর বন্দি করে রেখেছে। আর এই পাথরটি ছিল ওই ছেলের কাছে, যার জন্য ওই ছেলেকেও কালো জাদুকর হত্যা করা হয়। তো তখন এই হুজুরটি এই বন্দি দশা থেকে সেই জিনকে মুক্ত করে এবং সেই জিনটি বলতে থাকে যে হুজুর আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখান থেকে মুক্তি দেওয়ার জন্য, আমি এই রহস্যের উদ্ঘাটন করব আর আপনাকে সাহায্য করব, আপনি এখানে সমাপ্ত করেন না এই রহস্যটা, আপনি আরও এগিয়ে যেতে থাকুন, আমি যেভাবে বলি আপনি সেভাবে কাজ করুন। তো সেই জিনের দেখানো কিছু নির্দেশ ছিল বা জিনের বলা কিছু নির্দেশ ছিল, সে অনুযায়ী সেই হুজুর কাজ করতে থাকে এই রহস্য উদ্ঘাটনের জন্য যে এই ছেলেটার কীভাবে মৃত্যু হলো। আর জিন বলে যে আমি সব কিছু জানি, কিন্তু এখন আমি এই রহস্য উদ্ঘাটন করব না, আমি আপনাকে নির্দিষ্ট একটা সময় দিচ্ছি যে এই দিন আমি এই সব কিছুর উদ্ঘাটন করব। তখন হুজুর সেই জিনটিকে বিদায় দেয় এবং তার দু একদিন পর এই জিনটি তার কাছে আবার আসে এবং এসে বলে যে হুজুর সেই ডুমটি মারা গিয়েছে, ওই ডুমকে হত্যা করা হয়েছে গলাতে রশি পেঁচিয়ে, তো আপনি তার জানাজার ব্যবস্থা করুন। তখন সেই হুজুর পুলিশকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে এই ডুম মারা গিয়েছে গলায় ফাঁস নিয়ে, তো আপনারা এসে এটার একটা ব্যবস্থা করুন। তখন পুলিশ আসে এবং এসে সেই হুজুরকেই ধরে নিয়ে যায় যে আপনার গ্রাম তো এই এলাকা থেকে আরো দুই গ্রাম পর, আপনি কিভাবে জানলেন এই লোক মারা গেছে, নিশ্চয়ই এখানে আপনি জড়িত। তখন হুজুরকে ধরে নিয়ে যায়, কিন্তু হুজুর বারবার বলা মানে সবকিছু খুলে বলার পরও তারা বিশ্বাস করে না। তখন হুজুর একটা শেষ ইচ্ছে তাদের কাছে, মানে শেষ সুযোগ চায় তাদের কাছে যে আমাকে একটি সুযোগ দিন, আমি নির্দোষ, আমি এটা প্রমাণ করেই ছাড়বো। তো তখন পুলিশ হয়তো একটু বুঝে এবং তাকে বলে যে আচ্ছা আপনাকে একটা শেষ সুযোগ দিলাম, আপনি আপনাকে নির্দোষ প্রমাণ করার যতটা পারেন চেষ্টা করেন। তখন সে হুজুর বলে আমাকে একটি নির্দিষ্ট মানে আমাকে একটি কামরা দিবেন যেখানে অন্য কেউ মানে নেই, একটি খালি কামরা দিন আমাকে। তখন পুলিশেরা তাকে একটি খালি রুম বা খালি কামরা দেয়। তখন সেই হুজুর নামাজ পড়ে এবং ধ্যানে বসে ধ্যানে বসে এবং সেই হুজুরের সাথে থাকা জিন এবং সেই যে জিনটা ছিল রহস্য উদ্ঘাটনের সেই পাথরের ভিতর থাকা সেই জিনটিকে ডাকে এবং সেই জিনটি আসে এবং এসে বলে হুজুর আজকে সব রহস্যের উদ্ঘাটন করব। এই ছেলেটার যে চাচা আর চাচি তারা এই ক্ষমতা মানে আমাকে তাদের অনুগত করার জন্য প্রথমে এই ছেলেটি হত্যা করেছে, তারপরে ছেলেটির বাবাকে হত্যা করেছে এবং ছেলেটির মাকেও হত্যা করেছে এই সকল সম্পত্তি লুফে নেওয়ার জন্য এবং আমাকে তাদের অনুগত করার জন্য। আপনার এখন হচ্ছে আপনি পুলিশকে নিয়ে এই ঠিকানায় চলে যান, গিয়ে দেখুন তারা আমাকে বন্দি করার জন্য কিছু একটা করছে। যখন পুলিশকে বললো এবং পুলিশ সহ একটি ফোর্স নিয়ে সে এই জিনের জায়গা মানে নির্দেশ দেওয়া যে জায়গা স্থানটির কথা বলেছিল সেখানে গিয়ে এই চাচা চাচিকে তারা আটক করে এবং সেখানে গিয়ে একটি মাথার খুলি এবং বিভিন্ন অনেক কিছু তারা সেখানে জব্দ করে। তারপর পুলিশ এই কাকা কাকিকে মানে চাচা চাচিকে রিমান্ডে নেয় এবং রিমান্ডে নিয়ে তারা সকল কিছু বের করেছে কীভাবে এদের মৃত্যু হয়েছে। তখন সেই চাচা চাচি বলতে থাকে, মানে সেই চাচা বলে যে আমরা তিন ভাই ছিলাম, আমাদের দাদার একটি জিন ছিল, তা বংশ পরম্পরায় আমাদের সেবা করে যাচ্ছে, কিন্তু আমার যে বড় ভাই তাকে সবাই আদর করতো এবং বাবা এই আমার বড় ভাইকেই এই যে শেষ জিন ছিল তার দায়িত্ব দিয়ে যান, যার জন্য আমার অনেক হিংসা হয় এবং যা আমি মেনে নিতে পারি না এবং তাকে সম্পদও বেশি দিয়ে গিয়েছিল। তাই আমার ইচ্ছা হয় যে কোনো এক সময় যদি সুযোগ পাই এই তার কাছ থেকে সব কিছু করে নেওয়ার। তো তারপর আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পর দেখি যে আমার যে স্ত্রী সেও টুকটাক এসব কবিরাজি জানে। তারপর আমরা দুইজনে মিলে একটি তান্ত্রিকের শরণাপন্ন হই। শরণাপন্ন হয়ে এই আমাদের যে ভাতিজা আছে তাকে কালো জাদু করা kalo jadu করা শুরু করি, কিন্তু তার সাথে থাকা জিন এসব কাটিয়ে দিচ্ছিল। তাই প্রথমে সেই জিনকে বন্দি করি একটি পাথরের ভিতর, আর তারপর কালো জাদু করে আমাদের সেই ভাতিজাকে মেরে ফেলি এবং তার বাবা, তার মা, তার পুরো পরিবারকে ধ্বংস করে দেই। আর সেই ডুমটাকেও একসময় মেরে ফেলি এবং ডুমের স্ত্রী আর কন্যাকে তো আগেই মেরে ফেলেছি। এই সকল কিছু স্বীকার করে আর এভাবেই তারপর এইসব কিছু স্বীকার করার পর সেই হুজুর বেকসুর খালাস পেয়ে যায়। আর এর মাধ্যমেই আমার ঘটনাটি শেষ হয়ে যাচ্ছে। আবার যদি কোনো সত্য ঘটনা পাই আপনাদের কাছে শেয়ার করব। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের কাছে শেয়ার করার জন্য। যে আপনার নাম এবং ঠিকানা শ্রোতাদের নিকট বলতে পারিনি, যার জন্য শ্রোতারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার ফিরে আসবো কোনো এক সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভয়ের রাজ্যের সাথেই থাকবেন। ধন্যবাদ।